Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পশ্চিমবঙ্গে আইসিডিএস কর্মী রিক্রুটমেন্টের পাশাপাশি আবারও কিন্তু asha kormi রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। তো এই আশাকর্মীতে ফর্ম ফিল আপের জন্য আপনাদের কি কি যোগ্যতা থাকতে হবে এবং কারা কারা এখানে আবেদন করতে পারবে, বয়স কত লাগবে, তাছাড়া কোন এরিয়াতে কতগুলি পোস্ট আছে এবং আপনারা ফর্ম ফিল আপ কীভাবে করবেন, তা সম্পূর্ণ ফুল প্রসেস কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সিউড়ি সদর সাব ডিভিশন এরিয়াতে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বার হয়ে গেছে। তো আপনারা যারা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সিউড়ি সাব ডিভিশন থেকে দেখছেন তারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। তো প্রথমে আপনাদেরকে বীরভূম জেলার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আসতে হবে। তো ওয়েবসাইটে আপনারা কীভাবে আসবেন, প্রথমে আপনারা ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর সার্চ অপশনে গিয়ে টাইপ করবেন বীরভূম এভাবে, এরপর সার্চ করে নেবেন। আপনার সামনে প্রথমেই লিঙ্ক ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন বীরভূম ডিস্ট্রিক্ট, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে বীরভূম ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এরপর উপরে রোতে আপনারা দেখতে পাচ্ছেন নোটিশ। তো নোটিশ অপশানে গেলে আপনারা এখানে দেখতে পাবেন রিক্রুটমেন্ট, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে রিক্রুটমেন্ট অর্থাৎ যে সমস্ত নোটিফিকেশনগুলি বার হয়েছে চাকরির বীরভূম ডিস্ট্রিক্টে সমস্ত নোটিফিকেশন কিন্তু শো হয়ে যাবে। তো আমি পেজটি বেঙ্গলিতে করে নিচ্ছি, আপনারা চাইলে বেঙ্গলিতে করতে পারেন বা ইংলিশেও রাখতে পারেন। তো বেঙ্গলিতে করে নিলে আপনারা দেখতে পাবেন নিয়োগ। তো এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বর নোটিফিকেশন দেখতে পাচ্ছেন এসডিও সিউড়ি সদর বীরভূম। তো এখানে দেখতে পাচ্ছেন বীরভূম সদর মহকুমার অধীনে আশা কর্মী পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি। তো আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশনটি। এরপর আপনারা একেবারে সাইডে দেখতে পাচ্ছেন ফাইল, অর্থাৎ একটি পিডিএফ ফাইল আপনারা দেখতে পাবেন। তো এই পিডিএফ ফাইলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে সম্পূর্ণ নোটিফিকেশনটি বার হয়ে যাবে এবং সম্পূর্ণ ফর্মটিও বার হয়ে যাবে। সবার নিচে আপনারা দেখতে পাবেন ফর্ম, সমস্ত বিষয়টি কিন্তু এই পিডিএফ এর মধ্যে আছে। তো চলুন আপনাদেরকে সমস্ত বিষয়টি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, কি কি যোগ্যতা লাগবে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন এবং এবং জমা দেওয়ার জন্য কি কি নিয়ম আছে, সমস্ত বিষয়টি আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিই। তো আপনারা যদি এভাবে ওয়েবসাইটে না আসতে পারেন, আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং এই নোটিফিকেশান লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট একেবারে এই পেজে আপনারা চলে আসতে পারবেন। তো আপনারা নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে নোটিফিকেশানটি ওপেন করে রেখেছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা সিউড়ি সদর বীরভূম, অর্থাৎ বীরভূমের সিউড়ি সদরে কিন্তু এই আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপর কি কি নিয়মাবলী আছে, কারা কারা আবেদন করতে পারবে, সমস্ত বিষয়টি আমরা কিন্তু এখান থেকে দেখে নেব।
এখানে কিন্তু বলা আছে কেবলমাত্র এখানে বিবাহিত, বিধবা এবং আদালত কর্তৃক ডিগ্রি মূল্যে বিবাহ বিচ্ছিন্ন মহিলারাই আবেদন করতে পারবে। অর্থাৎ যারা বিবাহিত তারা, বিধবা মহিলারা এবং যারা ডিভোর্স হয়ে গেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর এখানে বলা আছে আগ্রহী প্রার্থীকে অবশ্যই উপস্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত সংযোজনী টুতে, অর্থাৎ যে সমস্ত জায়গাগুলি উল্লেখ করা আছে বা পঞ্চায়েতগুলি উল্লেখ করা আছে সেই এরিয়ার বাসিন্দারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রমাণস্বরূপ হিসাবে আপনি যে ওই এরিয়ার বাসিন্দা তার জন্য আপনাকে ভোটার কার্ড দেখাতে হবে বা রেশন কার্ডের প্রমাণ আপনাকে কিন্তু দেখাতে হবে। এরপর এখানে আবেদন করতে গেলে আপনাকে বয়স হতে হবে তিরিশ থেকে চল্লিশের মধ্যে। তো সেটি বয়স হতে হবে এক বারো দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। তো তিরিশ থেকে চল্লিশের মধ্যে সাধারণ ক্যান্ডিডেটদের বয়স দরকার। এরপর যারা তপশিলি জাতীয় উপজাতি আছেন তাদের বাইশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। এরপর বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট বা জন্ম সার্টিফিকেট অবশ্যই কিন্তু লাগবে, যে কোনো একটি। এরপর চার নম্বরে বলা আছে প্রার্থীকে অবশ্যই কিন্তু মাধ্যমিক সমতুল্য বা মাধ্যমিক পাস হতে হবে। মাধ্যমিক পাস ছাড়া এখানে আবেদন করতে পারবেন না। এরপর আমরা নিচের দিকে চলে যাব, আবারও কিছু নিয়মকানুন এখানে আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলা আছে বর্তমানে বৈবাহিক স্থিতি সম্পর্কে সাদা কাগজে স্বস্বাক্ষরিত হলফনামা জমা দিতে হবে। অর্থাৎ আপনাকে একটি সাদা কাগজে লিখতে হবে বর্তমানে বৈবাহিক স্থিতি, আপনি বিবাহিত যদি হয়ে থাকেন আপনার আপনার অ্যাড্রেস, স্বামীর নাম, ঠিকানা সমস্ত কিছু লিখতে হবে এবং নিচে স্বাক্ষর করতে হবে। তাছাড়া যদি আপনি বিধবা হয়ে থাকেন সেটিও লিখতে হবে। তাছাড়া যদি আপনি ডিভোর্স ক্যান্ডিডেট হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে লিখতে হবে, অর্থাৎ একটি হলফনামা দিতে হবে। এরপর বলা আছে আবেদনপত্র। তো আবেদনপত্র আপনাদেরকে রেজিস্ট্রি পোস্ট করতে হবে, অর্থাৎ পোস্ট অফিসে গিয়ে রেজিস্ট্রি পোস্ট করে আপনাদেরকে ছাড়তে হবে। সেটি কোথায় জমা দেবেন? বিডিও অফিসে, আপনাদের যে সংশ্লিষ্ট বিডিও অফিস আছে সেখানে জমা দেবেন। তো সেটি ফর্মের উপরেই কিন্তু লেখা আছে, সেই অ্যাড্রেসটি আপনারা দেবেন। এরপর আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন ষোলো আট দু হাজার চব্বিশ। এরপর বলা আছে শূন্য পদ ভিত্তিক জমা দরখাস্তের যোগ্য আবেদনকারীদেরকে কেবলমাত্র ইন্টারভিউতে উপস্থিত থাকতে বলা হবে। আপনি যদি যোগ্য প্রার্থী হন আপনাকে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে। ইন্টারভিউর দিনক্ষণ সেটি আপনাদেরকে পোস্ট অফিসের মাধ্যমে কাগজ আসবে, সেই কাগজে জানিয়ে দেওয়া হবে। এবং ইন্টারভিউ নেওয়ার দিনক্ষণ পঁচিশে নয় দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশে নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ দুদিন কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। তো চলুন এরপর ফর্ম ফিল আপটি কীভাবে করবেন, ফর্ম ফিল আপের সাথেই আপনাদেরকে দেখিয়ে দেবো কী কী ডকুমেন্ট লাগবে। তো দেখুন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনারা ফর্মটি কিন্তু এর সাথেই অ্যাটাচমেন্ট করা আছে, আপনারা দেখতে পেয়ে যাবেন। এই ফর্মটি আপনারা প্রিন্ট করবেন, এই ফর্মটি প্রিন্ট করে আপনারা ফিল আপ করবেন। তো দেখুন প্রথমে দেওয়া আছে আশাকর্মী পদে আবেদনপত্র। এরপর এখানে বলা আছে প্রার্থীর স্বাক্ষর সহ সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ফটো আঠা দিয়ে লাগান, পিন বা সেলাই করবেন না। তো এখানে যে ফটোটি দিবেন সেটি কিন্তু পিন বা সেলাই করবেন না, আঠা দিয়ে কিন্তু লাগাবেন এবং ফটোর মধ্যে একটি কিন্তু সই করবেন, অর্থাৎ মুখটি বাদ দিয়ে একটি সই করবেন। এরপর কোথায় জমা দেবেন এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন প্রতি মহকুমা শাসক মহকুমা সিউড়ি বীরভূম, এখানে কিন্তু অ্যাড্রেসটি দেওয়া আছে। এই অ্যাড্রেসটি আপনারা খামের উপরে লিখবেন। এরপর এখানে বলা আছে কোন উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য আবেদন করছেন। তো কোন উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য আপনারা আবেদন করছেন সেটি কিন্তু আপনারা নোটিশে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে আসবেন, আসার পর এখানে সংযোজনী টু, আপনারা এই নোটিফিকেশনটি আগে দেখে নেবেন কোন এরিয়াতে কোন ব্লকের কোন পঞ্চায়েতে কতগুলি পোস্ট আছে। তো দেখতে পাচ্ছেন এখানে ব্লকগুলি সাইডে দেওয়া আছে, যেমন খয়রাসোল, এম বাজার। এখানে দেখতে পাচ্ছেন নেম অফ the gram panchayat, এখানে নেম অফ সাব সেন্টার দেখতে পাচ্ছেন। এই সাব সেন্টার এরিয়ার ক্যান্ডিডেট হলে আপনি তবেই আবেদন করতে পারবেন এবং এই গ্রাম এরিয়ার ক্যান্ডিডেট বা এই সাব সেন্টার এরিয়ার ক্যান্ডিডেট আপনাকে হতে হবে, তবেই কিন্তু আপনি করতে পারবেন। তো আপনি যে এরিয়ার ক্যান্ডিডেট বা যে গ্রাম বা যে সাব সেন্টার এরিয়া, দেখতে পাচ্ছেন সাব সেন্টার লেখা আছে, সেই সাব সেন্টারটি কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। কোন উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য আবেদন করছেন এখানে কিন্তু বসাতে হবে আপনার যে সাব সেন্টার, আপনি যে এরিয়ার সাব সেন্টারের ক্যান্ডিডেট। এরপর এখানে বলা আছে কোন গ্রামের জন্য আবেদন করছেন, শূন্য পদের তালিকা সংযোজনী টু ভিত্তিক, অর্থাৎ আপনারা ওই নোটিফিকেশনটি দেখে নেবেন, দেখে নেওয়ার পর কোন গ্রামের জন্য আপনারা আবেদন করছেন সেটি কিন্তু এখানে বসাবেন। এরপর এখানে গ্রাম পঞ্চায়েত নাম, অর্থাৎ আপনার যে গ্রাম পঞ্চায়েত সেটি দিয়ে দেবেন এখানে। এরপর ব্লক দিয়ে দেবেন এই জায়গাতে। এরপর আবেদনকারীর নাম বাংলাতে এখানে লিখবেন, এই জায়গাতে বাংলাতে আপনারা আপনাদের নামটি লিখবেন। এরপর এখানে বলা আছে আবেদনকারীর নাম ইংরেজি ও বড় হরফে, অর্থাৎ এখানে আবেদনকারীর নামটি আরেকবার লিখতে হবে, সেটি কিন্তু ইংলিশে লিখতে হবে ক্যাপিটাল অক্ষরে, কোনো ছোট হাতের ওয়ার্ড দেবেন না। এরপর আবেদনকারীর জন্ম তারিখ, এখানে আপনারা আপনাদের জন্ম তারিখটি বসাবেন। এরপর এখানে বলা আছে পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখে বয়স, অর্থাৎ পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আপনাদের কত বয়স হচ্ছে সেখানে এটি দিয়ে দেবেন, বছর দিয়ে দেবেন, মাস দিয়ে দেবেন, দিন দিয়ে দেবেন। অর্থাৎ নোটিফিকেশনে দেওয়া আছে এক এক দু হাজার চব্বিশ আর এখানে দেওয়া আছে পঁচিশ সাত দু হাজার চব্বিশ। তো ফর্মে যেটি দেওয়া আছে সেই অনুযায়ী আপনারা এখানে বছরটি বসাবেন এবং মাস দিনটি বসাবেন, কতদিন আপনাদের বয়স হচ্ছে। এরপর আবেদনকারীর স্বামীর নাম, আপনার স্বামীর নামটি এখানে বসিয়ে দেবেন। আবেদনকারীর স্বামীর নাম ইংরেজি ও বড় হরফে, তো এখানে আবেদনকারীর স্বামীর নাম ইংলিশে আপনারা ক্যাপিটালে লিখে দেবেন বড় অক্ষরে। তো স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলাম, আসার পর এখানে আপনারা দেখতে পাবেন আবেদনকারীর পিতার নাম, দেখতে পাচ্ছেন আবেদনকারীর পিতার নাম বাংলায়, এখানে বাংলায় লিখবেন আবেদনকারীর পিতার নাম। এরপর এখানে আবেদনকারীর পিতার নাম ইংরেজিতে লিখবেন, এখানে ইংলিশে লিখবেন ক্যাপিটালে। এরপর এখানে বলা আছে বসবাসের ঠিকানা, আপনার বসবাসের ঠিকানা এখানে দিতে হবে। আপনার এখানে গ্রামের নাম দিয়ে দিবেন, আপনার পোস্ট অফিসের নাম দিবেন, আপনার থানা দিবেন, এরপর পিনকোড দেবেন, জেলা এখানে দেওয়াই থাকবে বীরভূম, এরপর ফোন নাম্বার দিয়ে দেবেন। এরপর বলা আছে বৈবাহিক স্থিতি, অর্থাৎ আপনি যদি বিবাহিত হন এখানে টিক চিহ্ন দেবেন, আপনি যদি বিবাহ বিচ্ছিন্ন হন তাহলে এখানে টিক দেবেন, এরপর যদি বিধবা হন তাহলে এই জায়গাতে টিক দিয়ে দেবেন। এরপর উপস্বাস্থ্য কেন্দ্র অর্থাৎ সাব সেন্টার থেকে হাঁটা পথের বসবাসের ঠিকানার দূরত্ব, অর্থাৎ উপস্বাস্থ্য কেন্দ্র থেকে আপনার বাড়ির দূরত্ব কত সেটি কিন্তু এখানে দিতে হবে কিলোমিটারে, পাঁচ কিলোমিটার, ছ কিলোমিটার, সাত কিলোমিটার, ছ কিলোমিটার হবে আপনারা এখানে দিয়ে দেবেন। এরপর জাতি, তো এখানে আপনার যে ক্যাটাগরি সেটি কিন্তু এখানে দিতে হবে। আপনি যদি সাধারণ হন আনরিজার্ভ ক্যাটাগরি তাহলে এখানে টিক দিবেন। এরপর তপশিলি জাতি অর্থাৎ এসি হলে এই জায়গাতে টিক দিবেন। এরপর যদি আপনি এসটি হন উপজাতি তাহলে এই জায়গাতে টিক দিবেন। এরপর বলা আছে জাতিগত শংসাপত্রের নম্বর ও তারিখ। তো এখানে আপনারা জাতিগত শংসাপত্র অর্থাৎ আপনাদের যে কাস্ট সার্টিফিকেট তার নাম্বারটি এখানে দেবেন এবং তারিখটি দিবেন, অর্থাৎ আপনার শংসাপত্রটি কোন ডেটে ইস্যু হয়েছে। এরপর রেশন কার্ড নাম্বার এখানে আপনারা দিয়ে দেবেন। এরপর বলা আছে সাম্প্রতিক নির্বাচন তালিকা অনুযায়ী নির্বাচক সচিব পরিচয়পত্র নম্বর, অর্থাৎ আপনার এখানে ভোটার কার্ডের ডিটেলস দিতে হবে। তো এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন। এরপর বিধানসভা ক্ষেত্রের নাম ও নাম্বার দেবেন, আপনার কত নম্বর বিধানসভা এবং কোন বিধানসভা। এরপর অংশের নাম ও নাম্বার দিবেন, এখানে অংশ কত এবং নাম্বার কত সেটি দিয়ে দেবেন। এরপর ক্রমিক নাম্বার, তো ক্রমিক নাম্বারটি আপনারা এখানে দিয়ে দেবেন। এরপর নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে কোয়ালিফিকেশন, তো দেখতে পাচ্ছেন মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার নাম। তো আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে এখানে মাধ্যমিক দিবেন, উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে উচ্চ মাধ্যমিক দিবেন, আপনার যে কোয়ালিফিকেশান সেটি আপনারা দিয়ে দেবেন এবং পরীক্ষায় পাস কোন বছর পাস করেছেন সেটি আপনারা দিয়ে দেবেন। এরপর বলা আছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় মোট নম্বর পূর্ণমান অতিরিক্ত বিষয় বাদে। তো মাধ্যমিকে আপনি কত নম্বরে পরীক্ষা দিয়েছেন তার মোট নাম্বারটি এখানে দিবেন, অতিরিক্ত বিষয় বাদ দিয়ে, অর্থাৎ অ্যাডিশনাল বিষয়ের নাম্বার আপনারা দিবেন না। এরপর যদি আপনার যদি সাতশো নম্বরে পরীক্ষা দিয়ে থাকেন সাতশো দিবেন, আটশো নম্বরে পরীক্ষা দিয়ে থাকলে আটশো দিবেন। এরপর প্রাপ্ত নম্বর সাতশোর মধ্যে কত পেয়েছেন সেটা দেবেন বা আটশোর মধ্যে কত পেয়েছেন সেটা দেবেন। এরপর এখানে বলা আছে দরখাস্তের সঙ্গে নিম্নবর্ণিত নথিগুলি স্বপ্রত্যায়িত কপি জমা দিতে হবে, অর্থাৎ এখানে আপনাদেরকে কি কি ডকুমেন্ট দিতে হবে সেটি কিন্তু এখানে বলা আছে। তো দেখুন কতে বলা আছে জন্ম তারিখের প্রমাণস্বরূপ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড বা জন্ম তারিখের শংসাপত্র দিতে হবে। তো আপনাদের এই ঘরটিতে টিক দিতে হবে যেহেতু আপনি এই ডকুমেন্টটি দেবেন। এরপর বলা আছে সংযোজনী টু এর উল্লেখিত উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য নির্দিষ্ট সীমাবদ্ধ এলাকা গ্রামের স্থায়ী বাসিন্দার প্রমাণস্বরূপ ভোটার কার্ড, রেশন কার্ড এই ধরনের ডকুমেন্ট আপনাকে দিতে হবে। তো এখানে আপনারা টিক দিয়ে দেবেন। উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত প্রমাণপত্র, অর্থাৎ এখানে আপনাদের যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে দিবেন, না হলে আপনারা ছেড়ে দেবেন। এরপর বলা আছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, এখানে আপনারা টিক দেবেন, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট দিতে হবে। এরপর গ্রেড ওয়ান এবং গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য যদি হন তার শংসাপত্র দিতে হবে। প্রশিক্ষণপ্রাপ্ত ধাই লিঙ্ক ওয়ার্কারের প্রমাণপত্র প্রযোজ্য হলে, যদি আপনাদের কোনো ডকুমেন্ট থেকে থাকে এই ধরনের যদি আপনারা কোনো কাজ করেছেন তাহলে আপনাদেরকে এখানে দিতে হবে, যদি থাকে তবেই দেবেন। এরপর বলা আছে দু কপি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ফটো স্বস্বাক্ষরিত, অর্থাৎ ফটোতে আপনাদেরকে সিগনেচার করতে হবে। এক কপি ফর্মে সাঁটা অবস্থায়, অর্থাৎ এক কপি ফর্মে সেঁটে দিতে হবে এবং অন্যটি সেলফ অ্যাড্রেস খামের মধ্যে আপনাদেরকে দিতে হবে, অর্থাৎ দুটি ফটো আপনাদেরকে এখানে দিতে হবে, দুটি ফটোর নিচেই সই করে দিতে হবে। একটি এই ফর্মটির উপরে আপনারা সেঁটে দেবেন আঠা দিয়ে, অন্যটি একটি খামের উপরে আপনারা অ্যাড্রেস লিখবেন, অর্থাৎ ফাঁকা খামের ভিতরে, তার ভিতরে কোনো কাগজ দেবেন না, সেই অ্যাড্রেস লেখা খামের ভিতরে কিন্তু ফটোটি আপনারা দিয়ে দেবেন। এরপর বলা আছে বাইশ টাকার ডাক টিকিট সহ নিজের নাম ও ডাকযোগে সম্পূর্ণ ঠিকানা, মোবাইল নম্বর সহ লেখা খাম কিন্তু আপনাকে দিতে হবে। অর্থাৎ একটি বাইশ টাকার ডাক টিকিট ছাঁটিয়ে আপনাকে নিজের নাম ও ডাকযোগে সম্পূর্ণ ঠিকানা দিতে হবে, মোবাইল নম্বর সহ লেখা খাম এখানে আপনারা টিক দিয়ে দেবেন। এরপর বলা আছে বর্তমানে বৈবাহিক স্থিতি সম্পর্কে স্বস্বাক্ষরিত হলফনামা, বিবাহের অবস্থা সম্পর্কে আপনাদেরকে একটি স্বস্বাক্ষরিত হলফনামা দিতে হবে সাদা কাগজে। এরপর নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন, এরপর এখানে দেখতে পাবেন ডিক্লারেশন। এরপর এখানে আবেদনকারীর একটি স্বাক্ষর করতে হবে, পূর্ণ স্বাক্ষর। এরপর যে তারিখে জমা দেবেন সেই তারিখটি এখানে বসাবেন, তাহলে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেল। এরপর কোন এরিয়াতে কতগুলি পোস্ট আছে সেগুলি আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন সংযোজনী টু এখানে দেখতে পাচ্ছেন, সংযোজনী টু। তো একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো সংযোজনী টুতে block wise vacant area for ASHA দু হাজার চব্বিশ আন্ডার সিউড়ি সাব ডিভিশন। তো দেখুন এখানে কিন্তু সিরিয়াল নাম্বার দিয়ে বলা আছে A B C D E F G. তো এখানে নেম অফ the block আপনারা দেখতে পাচ্ছেন কোন ব্লক এরিয়ার, এখানে দেখতে পাচ্ছেন খয়রাসোল ব্লক, খয়রাসোল ব্লক এরিয়ার এখানে কিন্তু নেম অফ the gram panchayat, কতগুলি গ্রাম পঞ্চায়েত আছে এই সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলি, এবং এই গ্রাম পঞ্চায়েত এরিয়ায় যে সমস্ত সাব সেন্টারগুলি আছে এখানে দেখতে পাচ্ছেন name of the sub centre অর্থাৎ উপস্বাস্থ্য কেন্দ্র, এই সমস্ত সাব সেন্টারগুলি আছে। কতগুলি পোস্ট আছে এখানে একটি করে পোস্ট আছে, এবং যে সমস্ত এরিয়াগুলিতে পোস্ট আছে গ্রামগুলিতে সেগুলি কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই গ্রামগুলিতে, এবং কোন ক্যাটাগরি সেগুলিও এখানে দেওয়া আছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন রাজনগর ব্লক আছে, দুবরাজপুর ব্লক আছে, এমডি বাজার আছে, সিউড়ি টু আছে, সিউড়ি ওয়ান আছে, এই সমস্ত ব্লকের এই সমস্ত পঞ্চায়েতগুলি আছে এবং এই সমস্ত উপস্বাস্থ্য কেন্দ্রগুলি আছে, কতগুলি পোস্ট আছে সমস্ত কিছু আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন এই সমস্ত গ্রাম পঞ্চায়েত এরিয়াতে। তো আপনারা নোটিফিকেশনটি কিন্তু ভালো করে দেখে নেবেন, ভালো করে দেখে নেওয়ার পর আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করবেন। অর্থাৎ এই গ্রাম পঞ্চায়েত এবং এই উপস্বাস্থ্য কেন্দ্রের মধ্যে যদি আপনারা পড়েন তবেই কিন্তু আপনারা আবেদন করবেন। তো ফর্ম ফিল আপটি করার পর আপনারা যে সমস্ত ডকুমেন্টগুলি দেবেন সমস্ত ডকুমেন্টের নিচে আপনারা সেলফ অ্যাটেস্টেড করবেন, অর্থাৎ নিজেরা সিগনেচার করবেন। সিগনেচার করে একটি লাল খামে সমস্ত ডকুমেন্ট এবং ফর্ম কিন্তু ভরে দেবেন। ভরে দেওয়ার পর সেই লাল খামের ভিতরে আরেকটি খাম দেবেন, আপনার নাম অ্যাড্রেস লেখা, এবং সেই খামের ভিতরে একটি ফটো দেবেন। তারপর আপনারা স্পিড পোস্ট করবেন বা রেজিস্ট্রি পোস্ট করে দেবেন, তাহলে কি হবে, তাড়াতাড়ি আপনাদের ঠিকানায় কিন্তু পৌঁছে যাবে। তো বন্ধুরা আপনারা কোন এরিয়াতে ভিডিওটি দেখছেন, আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন এই বিষয়ে। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.